পিকনিক করে বাড়ি ফেরা হলো না, মাঝ নদীতে নৌকা উল্টে নিখোঁজ দুই শিশু সহ চারজন। পশ্চিম মেদিনীপুরের ত্রিবেণী পার্ক থেকে পিকনিক করে ফেরার পথে মাঝ নদীতে নৌকা উল্টে নিখোঁজ দুই শিশু সহ দুজন। দুর্ঘটনাটি ঘটেছে বৃহস্পতিবার সন্ধ্যায় বাগনানের রূপনারায়ণ নদীতে। জানা গিয়েছে, হাওড়া শিবপুর থেকে কয়েকজন পিকনিকের জন্য আসে মানকুড়ে। সেখান থেকে আরও আত্মীয়রা যোগ দিয়ে একটি নৌকায় করে পশ্চিম মেদিনীপুরের ত্রিবেণী পার্কে যায়। উনিশ জন পিকনিক করে ফেরার পথে রূপনারায়ণের মাঝ নদীতে হঠাৎই নৌকোটি উল্টে যায়। নৌকাটি উল্টে যেতে দেখে পাশে থাকা অন্য নৌকার মাঝি নৌকা নিয়ে ঘটনাস্থলে পৌঁছে কয়েকজনকে উদ্ধার করতে পারলেও ছজন তলিয়ে যায়। ঘটনাস্থলে রয়েছে বাগনান থানার পুলিশ।
আমরা পিকনিক করতে গেছিলাম, তো আসার পথে নৌকোটা আমাদের ডুবে যায়, জল ঢুকে গেছিলো, তো মাঝে এসে নৌকোটা ডুবে যায়, আমরা সবাই ডুবে গেছিলাম। আমরা টোটাল ছিলাম উনিশ জন। বুঝতে পারছি না, নৌকোটা একদিকে, হ্যাঁ, যখন ঘেল ডুবে যায় তখন হেলে একদম পুরো নৌকোটা ডুবে গে- মানে কি হেলে গেছিলো।
নৌকা চালিও না। আরেকজন বলছিল অমর ঘোষ, সেও বলছিল। তারপর আমি চিৎকার করছি, জল উঠছে, জল উঠছে, জল উঠছে, জল উঠছে, কিছুতেই জল বাজি থামাচ্ছে না।
রূপম দাসের report, the United India News.